হ্যালো আমার প্রাণ প্রিয় বন্ধুরা, একটা ব্লগ নিয়ে আসলাম। দেখুন আমি কোথায় যাচ্ছি। দুর্গম এরিয়া যাকে বলে, পাহাড় পাহাড় আর পাহাড়, খালি পাহাড় আর খালি মানে ঘাটি যাকে বলে। গাড়ি স্পিড যাওয়ার কায়দাও নেই। দেখুন, দেখতে থাকুন, শেষ পর্যন্ত থাক মানে দেখলে জানতে পারবেন যে কেমন জায়গাটা। দেখতে থাকুন, মিস করবেন না ভিডিওটা। খুব খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। এই পথ দিয়ে যেতে হয় আমার কর্মস্থলে, নতুন জায়গা শিফট। তো জায়গাটা দেখে ভালো লেগেছে, কিন্তু রাস্তাটা এত দুর্গম এরিয়া, মানে একটু মেঘ হয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যায়। এত মানে এতটা মানে অন্ধকারময় জায়গা, খালি পাহাড়, চারিদিকে খালি পাহাড় পাহাড় পাহাড়। পাহাড়ের উপরে উঠে যাচ্ছে দেখুন, ধীরে ধীরে পাহাড়ের উপরে উঠে একদম পুরো উপরে চলে যাবো, তারপর আবার নেমে যেতে হবে। এত সুন্দর একটা মানে পরিবেশ, দেখতে খুবই চমৎকার, অপূর্ব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। তাহলে দেখতে থাকুন কতটা সুন্দর লাগে, সাথে থাকুন। রাস্তা হঠাৎ করে টার্নিং, হঠাৎ করে টার্নিং, একদম আপ, উঠতে কষ্ট। এত সুন্দরভাবে যেতে হয়, ভালো ড্রাইভার যদি না হয়, গাড়ি যদি বাইক যদি ভালো চালাতে না পারে, সে কিন্তু তার মানে চালানো কষ্ট। এখানে হঠাৎ করে আপ, দেখুন কেমন ধরনের জঙ্গল, কেমন ধরনের পাহাড়, কেমন ধরনের ঝর্ণা, সব কিছু আছে ভিতরে। নিচে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। সৃষ্টিকর্তার সৃষ্টির কোনো তুলনা নেই। অপূর্ব অপূর্ব সুন্দর জায়গা। গহীন জঙ্গল, গহীন জঙ্গলের ভিতরে পাহাড়ের উপর দিয়ে রাস্তা। এখান থেকে এখান দিয়ে আমাকে যেতে হবে আমার কর্মস্থলে। আমার কর্মস্থলটা বদলে গেছে, পরিবর্তন হয়ে গেছে, এখন এখানে যেতে হবে। তাই দেখতে যাচ্ছি সে জায়গাটা কেমন। সঙ্গে থাকুন। কেমন লাগলো এই পরিবেশটা, রাস্তাটা, দয়া করে সকলে আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, জায়গাটা কেমন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিন্তু, সকলকে বলার আছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন কেমন লাগছে। মানে আমি মোবাইলটা ধরতে পারছি না, ক্যামেরাটা ধরতে পারছি না, মানে এত ধরনের মানে আপ ডাউন আপ ডাউন, মানে কল্পনার অতীত। দেখুন আপ করে যাচ্ছে, হঠাৎ করে টার্নিং, দেখুন হঠাৎ করে টার্নিং। অভিজ্ঞ লোক না হলে চালাতে পারবে না এখানে বাইক। হুম, এতটা সুন্দর। সঙ্গে থাকুন, কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন সকলে। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে বলছি কিন্তু সকল থাকবেন, ভিডিওটা না দেখলে বুঝবেন না। পরিবেশটা দেখুন কত সুন্দর পরিবেশ লাগছে। লেফট সাইডে দেখুন কত বড় খাদ, দুইশো মিটার নিচে, দুইশো মিটার নিচে খাদ দেখুন লেফট সাইডে। এই খাদ দেখুন কত নিচে।
দেখলে ভয় লাগে, গা ছমছম করে। এখান থেকে যদি গাড়ি পড়ে যায় একদম তলে, একবারে নিচে দুইশো মিটার নিচে। লেফট সাইডে পাহাড় আছে, নিচে মানে বিশাল বড় খাদ। দেখুন অবস্থা, দেখলে কেমন লাগে। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।